এটা আসলে আপনার আট বারো, ঠিক আছে?
আট বারো।
হ্যাঁ, এটা হচ্ছে আট বারো। এটা একটা টাইলস, এটা বাসা বাড়ির জন্য আর কি, এটা বাসার গেটের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার খরচ পড়বো আপনার মনে করেন সাতশো টাকা আর কি, যেহেতু জিনিসপত্র হ্যাঁ পুরা কমপ্লিট, যা আছে একবারে সব কমপ্লিট।
পুরো কমপ্লিট।
যেহেতু হ্যাঁ দশ ষোলো, দশ হলো এদিকে, ঠিক আছে, এদিকে হ্যাঁ এদিকে ষোলো, এদিকে দশ, এদিকে হলো।
দশ ষোলো, মানে দশ কি দশ কোন দিকে, ষোলো দশ আর এদিকে ষোলো। এটা কেমন খরচ পড়ছে ভাই?
এটা পড়বো আপনার হলো পনেরোশো টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
হ্যাঁ, এগুলা সব একই পড়বো, এই হ্যাঁ একই দাম পড়বো আর কি।
একই দাম পড়বে না ভাই? জাস্ট আমি
বলতে চাই যে আপনারা একটা বাড়ি করছেন বা একটা মসজিদ করছেন, তারপরে আপনার কবরস্থানের আপনারা একটা নেম প্লেট বানাইবেন, কোথায় নিয়ে আপনারা একটু এদিক সেদিক ইয়া করতেছেন, কোনো নো চিন্তা। আমরাই বাংলাদেশের ভিতর সারা বাংলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
মাশাআল্লাহ
আর কোনো চিন্তা নাই। আপনি একটা সুন্দর কবরস্থানে, এখানে আপনার বাবা বা আত্মীয় স্বজন এই ধরনের যারা আছে যে মারা গেছে, এদের নামে আপনি একটা নেম প্লেট বানাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দর মতো বানায়া আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছে দিব, কোনো কেউ প্রতারিত হবেন না।
মাশাআল্লাহ, ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার প্রতিষ্ঠানে থেকে যাবে, যখন খুশি আপনি এখান থেকে অর্ডার করে নিতে পারেন। ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো টাইলস অনেকেই লাগায়, এটা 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 এগুলো কেমন খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ এটাই। এগুলা কোনো আপনার দাম দরদাম নিয়ে কোনো টেনশন নাই।
ইনশাআল্লাহ
যদি কেউ যদি নিতে চায় আর আমাদের সাথে যোগাযোগ হোক, টাকা পয়সা নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ, আমরা তাদেরকে পাঠিয়ে দেব।
মাশাআল্লাহ ভাই, উপরে যেগুলো দেখতে পাচ্ছেন সব করতে পারবেন।
হ্যাঁ, উপরে যেগুলো আছে সব সব এ টু জেড যা আছে, মক্কা মদিনার সিনারি বলেন, এরপরে বিসমিল্লাহ বলেন, মা বাবার দোয়া বলেন, উজুর দোয়া বলেন, মসজিদে ঢোকার দোয়া বলেন, বাইর হবার দোয়া বলেন, আমরা সব সকল ধরনের এগুলো আমরা বানিয়ে দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, আমরা বানিয়ে দিয়ে থাকি কোন রকমের ইয়া ছাড়াই।
বাড়িতে থাকেন। আচ্ছা আচ্ছা, এখানে তো টাইলস আলাদা আলাদা রয়েছে না ভাই? আপনারা এগুলো ফিটিং করার জন্য সবকিছু সিস্টেম তো আছে।
হ্যাঁ, সব সিস্টেম করা আছে আর কি, সিস্টেম ছাড়া সব সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তা মনে করেন একটা খরচ দেন, যেমন ছোট একটা লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উপরেরটা, ওটা তৈরি করতে পুরোটা কেমন দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরাটা কেমন মনে করেন, এটা যে উপরে যে সুন্দর একটা যেটা যে ব্লু দেখতে আছেন, এটা বেশি পড়বে না, এটা পড়বো আপনার বারোশো পঞ্চাশ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পড়ে যাবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম যাতে করে আপনার একটা আইডিয়া পেয়ে যান ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা বিশ টাকা থেকে শুরু এখানে।
কি বলেন, শুধু বিশ টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ, শুধু বিশ টাকা করে এখান থেকে শুরু আর কি, এখান থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
ফুল দিয়া সুন্দর একটা গেট করে দিচ্ছে। এরকম আমাদের অসংখ্য ডিজাইন আছে এই ফুলের ভিতরে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দামে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আমরা আপনারা যেভাবে নিতে চান আমরা ওইভাবে আর কি করে দেব।
তার একটা আইডিয়া দেন ভাই, কেমন খরচ হতে পারে?
হ্যাঁ, এদিকে মনে করেন আজ কয় পিস আছে, এক দুই তিন এই চার পিস আছে, এখানে চার পিসে মনে করেন ছশো টাকা পড়বো।
এক পিস এক পিস কেমন?
হ্যাঁ, ছশো টাকার ভিতরে।
ছশো টাকার ভিতরে পড়বে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আব্দুর রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম আব্দুর রাজ্জাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম Bismillah gypsum and interior parking tiles, অর্থাৎ এক প্রতিষ্ঠানে আপনারা তিন ধরনের আইটেম পেয়ে যাবেন।
Gypsum and interior parking tiles, জি,
পেয়ে যাবেন জিপসামের কারুকার্য, পেয়ে যাবেন এ ধরনের আইটেম, এগুলোকে কি বলা হয় ভাই?
নেম প্লেট বলা হয়।
নেম প্লেট পেয়ে যাবেন, তাও আবার পাথরের, অর্থাৎ টাইলসের নেম প্লেট, টাইলসের ভিতরে নেম প্লেট পেয়ে যাবেন, টাইলস পেয়ে যাবেন এবং পার্কিং টাইলসও পেয়ে যাবেন।
হ্যাঁ, টাইলসের ভিতরে, হ্যাঁ
আজকে ভিডিওটি একটু ব্যতিক্রম। বন্ধুরা, আমি আজকে ভিডিও করার জন্য এসেছি ঢাকা সাভার হেমায়েতপুর, অনেক কষ্ট করে এসেছি। এই সন্ধানমূলক ভিডিও অনেকের উপকার আসতে পারে, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, অনেকেরই প্রয়োজন। অনেকে যারা বাড়িঘর তৈরি করবেন, অনেকে যারা মসজিদ মাদ্রাসা তৈরি করবেন, তাদের জন্য দেখেন এত সুন্দর সুন্দর এগুলো কি বলা হয়, কালেমা, এগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন।
কালিমা। হুম, আপনার মক্কা মদিনার সিনারি।
ভাইদের এটা শুধু বলে, ভাইদের এটা ডিসপ্লে সেন্টার, ভাইদের কারখানা রয়েছে।
জি,
আর কি কি রয়েছে বাবা আপনাদের এগুলো?
আমাদের রয়েছে পার্কিং টাইলস, তারপর রয়েছে নেম প্লেট।
হ্যাঁ, এগুলো সব কারখানা নিজেরাই তৈরি করেন।
হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই বানাই, নিজেরাই তৈরি করি।
এই প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলেন তো ভাই, এই প্রতিষ্ঠানের ঠিকানা কি? এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা কি? এই জায়গার ঠিকানা কি বলেন?
এই জায়গার ঠিকানা সাভার হেমায়েতপুর, সোনালী ব্যাংকের নিচতলা, ডায়মন্ড টাওয়ার।
সোনালী ব্যাংকের নিচতলা ডায়মন্ড টাওয়ার।
নিচতলা, হ্যাঁ ডায়মন্ড টাওয়ার,
দর্শকদের বলে সাভার হিমায়তপুর সোনালী ব্যাংক বলবেন, নিচতলা বললে হবে।
হ্যাঁ সোনালী ব্যাংকের নিচতলা।
দেখেন এখানে সহজে পেয়ে যাবেন আর কি। ভাই প্রথমে আমরা এই যে নেম প্লেট গুলো তৈরি করেছেন, যারা তৈরি করে আপনাদের কাছ থেকে নিয়েছে, কেমন খরচ হয়েছে আর এভাবে কি তারা তৈরি করে নিতে পারবে আলাদাভাবে নিজস্ব নাম দিয়ে?
হ্যাঁ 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 নিজস্ব নাম দিই।
আচ্ছা, প্রথমে সৈয়দ ভিলা, এটা কয় ইঞ্চি বা কিরকম খরচ?
হ্যাঁ, এটা আসলে আপনার আট বারো, ঠিক আছে।
আট বারো।
হ্যাঁ, এটা হচ্ছে আট বারো, এটা একটা টাইলস, এটা বাসা বাড়ির জন্য আর কি, এটা বাসার গেটের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার খরচ পড়বো আপনার মনে করেন সাতশো টাকা আর কি, যেহেতু জিনিসপত্র হ্যাঁ পুরা কমপ্লিট, যা আছে একবারে সব কমপ্লিট।
পুরো কমপ্লিট।
যেহেতু সবকিছুর দাম একটু বাড়তি, আগে পাঁচশো ছিল, এখন সবকিছুর দাম বাড়তি হওয়াতে আর কি একটু রেটটা একটু বাড়ছে।
যাই হোক, আমরা আসলে সন্ধানমূলক ভিডিও, আপনারা যখন একটা বাড়ি তৈরি করবেন ভাই, একটা বাড়িতে তৈরি করতে শুধু তো এই নেম প্লেট নেবে না, ডিমের টাইলস নেবে, ডিমের পার্কিং টাইলস নেবে, আবার জিপসামও নেবে।
হুম, হ্যাঁ টাইলস নেবে, জি হ্যাঁ
সুতরাং আলোচনা সাপেক্ষে দামটা কম বেশি হবে।
হ্যাঁ।
এটা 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 কত ইঞ্চি ভাই? এটা কয় কয় ফিট?
এটা হচ্ছে আপনার হলো দশ ষোলো, এটা আর কি।
দশ ষোলো, মানে দশ কি দশ কোন দিকে ষোলো, দশ আর এদিকে ষোলো।
হ্যাঁ দশ ষোলো, দশ হলো এদিকে, ঠিক আছে, এদিকে, হ্যাঁ এদিকে ষোলো, এদিকে দশ, এদিকে ষোলো।
এটা কেমন খরচ পড়ছে ভাই?
এটা পড়বো আপনার হলো পনেরোশো টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
হ্যাঁ, এগুলা সব একই পড়বো, এই হ্যাঁ একই দাম পড়বো আর কি।
একই দাম পড়বে না ভাই? জাস্ট আমি দেখিয়ে দিলাম, আপনারা যে ডিজাইন চান, যেভাবে চান সেভাবে কিন্তু এভাবে আপনারা এগুলো নেম প্লেট তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তাছাড়া এখানে দেখেন এগুলো সব কিন্তু দেওয়া রয়েছে বিসমিল্লাহ জিপসাম এন্ড টাইলস। এখানে টাইলস উপর সকল প্রকার লেখা ও ছবি অর্ডার করা হয়। আপনারা কিন্তু এই দেখেন এখানে কিন্তু ভাই ডিজাইনও করা রয়েছে না ভাই, এরকম ডিজাইন সহকারে নিতে পারবে।
হ্যাঁ, এখানে এটা ডিজাইন করা হয়েছে। আমি বলতে চাই যে আপনারা একটা বাড়ি করছেন বা একটা মসজিদ করছেন, তারপরে আপনার কবরস্থানের আপনারা একটা নেম প্লেট বানাইবেন, কোথায় নিয়ে আপনারা একটু এদিক সেদিক ইয়া করতেছেন, কোনো নো চিন্তা।
আচ্ছা,
আমরাই বাংলাদেশের ভিতর সারা বাংলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
মাশাআল্লাহ
আর কোনো চিন্তা নাই। আপনি একটা সুন্দর কবরস্থানে, এখানে আপনার বাবা বা আত্মীয় স্বজন এই ধরনের যারা আছে যে মারা গেছে, এদের নামে আপনি একটা নেম প্লেট বানাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দর মতো বানায়া আপনাদের হাতে ইনশাল্লাহ পৌঁছে দিব, কোনো কেউ প্রতারিত হবেন না।
মাশাআল্লাহ। ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার প্রতিষ্ঠানে থেকে যাবে, যখন খুশি আপনি এখান থেকে অর্ডার করে নিতে পারেন। ভাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো টাইলস অনেকেই লাগায়, এটা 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 এগুলো কেমন খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এগুলা কোনো আপনার দাম দরদাম নিয়ে কোনো টেনশন নাই।
ইনশাআল্লাহ।
যদি কেউ যদি নিতে চায় আর আমাদের সাথে যোগাযোগ হোক, টাকা পয়সা নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ, আমরা তাদেরকে পাঠিয়ে দেব।
মাশাআল্লাহ ভাই, উপরে যেগুলো দেখতে পাচ্ছেন সব করতে পারবেন।
হ্যাঁ, উপরে যেগুলো আছে সব সব এ টু জেড যা আছে, মক্কা মদিনার সিনারি বলেন, এরপরে বিসমিল্লাহ বলেন, মা বাবার দোয়া বলেন, উজুর দোয়া বলেন, মসজিদে ঢোকার দোয়া বলেন, বাইর হবার দোয়া বলেন, আমরা সব সকল ধরনের এগুলো আমরা বানিয়ে দিয়ে থাকি।
হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ, আমরা বানিয়ে দিয়ে থাকি কোন রকমের ইয়া ছাড়াই।
বাড়িতে থাকেন। আচ্ছা আচ্ছা, এখানে তো টাইলস আলাদা আলাদা রয়েছে না ভাই? আপনারা এগুলো ফিটিং করার জন্য সবকিছু সিস্টেম তো আছে।
হ্যাঁ, সব সিস্টেম করা আছে আর কি, কোন সিস্টেম ছাড়া সব সিস্টেম।
আচ্ছা আচ্ছা, তা মনে করেন একটা খরচ দেন, যেমন ছোট একটা লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উপরেরটা, ওটা তৈরি করতে পুরোটা কেমন দাম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরাটা কেমন মনে করেন, এটা যে উপরে যে সুন্দর একটা যেটা যে ব্লু দেখতে আছেন, এটা বেশি পড়বে না, এটা পড়বো আপনার বারোশো পঞ্চাশ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পড়ে যাবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম যাতে করে আপনার একটা আইডিয়া পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পার্কিং টাইলস সম্পর্কে ধারণা দেন ভাই, পার্কিং টাইলস আপনার কাছে রয়েছে।
পার্কিং টাইলস এই ডিসপ্লে আছে।
আমি যেটা জানতে পেরেছি ভাই, পার্কিং টাইলস সবচেয়ে কমে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আমাদের এখানে যে টাইলস গুলা দেখতেছেন, এখানে আমরা বিশ টাকা থেকে শুরু এখানে।
হুম
হ্যাঁ হ্যাঁ, শুধু বিশ টাকা করে এখান থেকে শুরু আর কি, এখান থেকে শুরু, ঠিক আছে।
কি বলেন, শুধু বিশ টাকা পিস? আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে কমে কোথাও পাবে?
হ্যাঁ, এখানে যদি আমরা এই টাইলস গুলা মনে করেন, এটা তো আবার গ্লিজিং, ঠিক আছে, এগুলা ডাবল লেয়ার গ্লিজিং, এটা একটু দাম, কিন্তু সর্বনিম্ন আপনার বিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা, হুম বিশ টাকা থেকে সর্বোচ্চ আছে।
এগুলা আমরা যেগুলা এখানে এর থেকে কম পাইবেন, কিন্তু এই টাইলস গুলা এগুলা আবার অন্য জায়গায় কিনতে হলে আপনার চল্লিশ টাকা করে পড়বো।
আপনার কাছে আপনার কাছে কত টাকা পাবে?
হ্যাঁ হ্যাঁ, পার পিস এটা অনেকগুলা বাল্লা বিশ টাকা করে শুরু, আর হ্যাঁ হ্যাঁ এরকম শুরু আর কি, বিশ টাকা শুরু আর কি, বিশ টাকা।
হ্যাঁ, বিশ পঁচিশ তিরিশ এরকম এরকম রেট হবে। বিশ টাকায় পার্কিং টাইলস। আসলে এত কমে কিন্তু পার্কিং টাইলস আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কিন্তু আপনারা পার্কিং টাইলস পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ভাই,
আপনারা শুধু আমাদের সাথে নক করবেন, যোগাযোগ করবেন, আমরা এগুলা সুন্দর করে আপনার ট্রাকে হোক পিকআপে হোক একদম সুন্দর করে আপনার আমরা আপনার আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকি।
পৌঁছে দেবেন। ওকে ভাই, আর উপরেগুলো কি ভাই?
হ্যাঁ, উপরে এগুলা টাইলস, এগুলা আপনার দেওয়াল টাইলস, ঠিক আছে।
হুম আচ্ছা, পার্কিং টাইলসের মাপ কেমন হয় একটু আইডিয়া দেবেন নাকি?
হ্যাঁ
পার্কিং টাইলসের মাপটা কেমন হয়?
হ্যাঁ, এগুলা সব আছে বারো বারো আছে।
বারো বারো।
হ্যাঁ, সব বারো বারো আছে, এগুলা কোন বারো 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 আছে, মানে এক ফিট এক ফিট সব এক এক।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ কি কাস্টমাইজ করে অন্য মাপ কি কম বেশ করতে পারে নাকি?
হ্যাঁ
কাস্টমার কাস্টমাইজ করে নেওয়ার ব্যবস্থা রয়েছে?
বুঝলাম না।
মানে কাস্টমাইজ করে, মানে বারো বারো আছে, আমি নিলাম একটু চোদ্দ পনেরো বা এরকম,
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কিন্তু পার্কিং টাইলস এরকমই হয় আর কি।
বারো বারোই হয়।
হ্যাঁ, বারো বারই হয়।
এটা তো একটা ই আছে, এক ধরনের ডাইস আছে, ডাইস।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটার ভিতরে ডাইস আছে, আবার পাথর আছে, তারপরে আপনার ইয়া আছে, গুড়া পাথর আছে, সব মিলে আর কি এটা ইয়া করা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, বিশ টাকা থেকে তিরিশ পঁয়ত্রিশ টাকা রেটের ভিতরে আপনারা পার্কিং টাইলস পেয়ে যাবেন।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
আর এগুলো এগুলো কেমন নির্ধারণ হয় দাম?
ওগুলো আলাদা, এটা
এগুলো দাম বলেন ভাই, এই ফুলের টাইলস এগুলো কেমন দাম, কেমন হবে ভাই খরচ?
হ্যাঁ, এগুলা আপনার মনে করেন এটা বাড়ির সৌন্দর্য।
আচ্ছা হ্যাঁ,
আপনার একটা গেট করছেন, আপনি চাচ্ছেন আর কি বাড়ির দুই পাশে আর কি একটা ফুল দিয়া সুন্দর একটা গেট করে দিতে, এরকম আমাদের অসংখ্য ডিজাইন আছে এই ফুলের ভিতরে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
সো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনার এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দামে কোনো ভাই সমস্যা হবে না, ইনশাল্লাহ আমরা আপনারা যেভাবে নিতে চান আমরা ওইভাবে আর কি করে দেবো।
তার একটা আইডিয়া দেন ভাই, কেমন খরচ হতে পারে?
হ্যাঁ, এদিকে মনে করেন আজ কয় পিস আছে, এক দুই তিন এই চার পিস আছে।
এক পিস এক পিস কেমন?
এখানে চার পিসে মনে করেন ছশো টাকা পড়বো। হ্যাঁ, ছশো টাকার ভিতরে পড়বো।
ছশো টাকা ভিতরে পড়বে। ওকে, সো বন্ধুরা যারা জিপসাম নিতে চান তারাও যোগাযোগ করতে ভাই। জিপসাম সম্পর্কে ধারণা দেন ভাই,
হ্যাঁ, এই জিপসাম, এই যে এক একটা ফুল দেখতেছেন আর কি, দেখছেন এই এক একটা ফুল, আপনার একটা রুম, ঠিক আছে, ওই যে এরকম দশ বারো একটা রুম আছে, যদি এরকম আর যদি কেউ করায়, ঠিক আছে, তাহলে আমরা একটা ধারণা দিয়ে দিই আর কি, আপনার মনে করেন বারো হাজার টাকার ভিতরে আমরা কমপ্লিট করে দিব পুরাটা, একদম একদম রং, ঠিক আছে, রং সহ সাইডে ইয়া বর্ডার দিয়া এ টু জেড সবকিছু আমরা এরকম একটা ধারণা হিসেবে বা হ্যাঁ আমরাই করে দিব এগুলা।
জিপসাম সম্পর্কে ধারণা দেন। পুরোটা কমপ্লিট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কে করে দিবে? আপনারা করে দিবেন? লোক আছে?
হ্যাঁ, লোক আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে সিলিং জিপসাম ফ্যান না, সিলিং এর জন্য এগুলো জিপসাম কিন্তু অনেক কিছু নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফুল দিয়া, ফুল দিয়া, এটা ফুল দিয়া মনে করেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ফুল দিয়া বারো হাজার টাকা পেয়ে যাবেন।
আর যে ওই যে উপরে দেখেন, এই যে উপরে যে সিলিংটা দেখতেছেন, এটা এটা পার স্কোয়ার ফিট, ঠিক আছে, পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুশো বিশ টাকা, লাইটিং এবং রং ছাড়া, লাইটিং রং ছাড়া দুশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমরা লাইটিং এবং রং সহ করি তাহলে পার স্কোয়ার তিনশো বিশ টাকা।
ওকে ভাই, অনেক কম দামে কিন্তু প্রতিষ্ঠান পেয়ে যাবেন। অসংখ্য দিন আইটেম। আর কার্নিশ না, এগুলো কি বলা হয়? এগুলো কি বলা হয়?
এগুলা বর্ডার বলা হয় আর কি।
বর্ডার বলা হয়, বর্ডার।
হ্যাঁ,
এগুলোর দাম কিভাবে নির্ধারণ হয় রাজ্জাক ভাই?
এগুলা অসংখ্য, দামে কোনো সমস্যা নাই, এটা যার যেটা পছন্দ হয় এরা অর্ডার করলে আমরা ঠিক এরকম ভাবে আমরা করে দিয়ে আসুম আর কি।
আচ্ছা, তৈরি তৈরি করে দিবেন। আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন ভাইদের প্রতিষ্ঠান থেকে। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করবেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কেউ প্রতারিত হবেন না, আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ বিশ্বাসের সহিত কাজ করার চেষ্টা করি। এই ইনশাল্লাহ আমরা এই পর্যন্ত কোনো প্রতারিত কেউ করি না। আমরা সময় মতো, হ্যাঁ হ্যাঁ, আমরা যেভাবে বলেন সেভাবে।
ওকে ভাই, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। আব্দুর রাজ্জাক ভাইয়ের নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, একটা বাড়ি তৈরি করতে অনেক লাগে,
হ্যাঁ, বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, যে আপনারা বিদেশে থাকেন, আপনারা বিদেশে থাকেন কিন্তু আপনি ওখানে থেকে একটা জিনিস পছন্দ হয়েছে জিপসাম করাইবেন, কিন্তু একটা চিন্তায় আছেন কারে দিয়ে করাবো নাকি, কিন্তু আমাদের দ্বারা করাবেন ইনশাল্লাহ, কোনো প্রতারিত হবেন না। আর আমাদের অফিস, আমাদের অফিস হচ্ছে আপনার সাভার হেমায়তপুর সোনালী ব্যাংকের নিচতলা, এই যে আমাদের অফিস, এখানে ইনশাল্লাহ এখান থেকে আপনারা আইসা বা আপনার ভাইরে আপনার বাবারে যে করে পাঠায়া আপনাদের বিশ্বাস রাইখা আপনারা করায় নিতে পারেন। বা আপনারা যদি বলেন আমরা আপনাদের বাড়ি থেকে দেখা এই কাজগুলো আমরা করে দিয়ে থাকি, আমরা সারা বাংলাদেশে এইভাবে কাজ করে দিয়ে থাকি।
মাশাআল্লাহ ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রাজাক।